দিদি কি শুনলাম এখানে কি 50 টাকায় দাঁতের ডেন্টাল চেক আপ হচ্ছে?
একদমই স্যার, ঠিকই শুনেছেন আপনি।
50 রুপিসের মধ্যে আমাদের এখানে পার্শিয়াল যে এক্স রে হয় আরভিজি, সেটা কিন্তু এই কনসালটেশন চার্জের সাথে ইনক্লুডেড থাকে। Scaling, filling, root canal treatment, এছাড়াও আরও ডেঞ্চার জাতীয় সব রকমের ট্রিটমেন্ট আমাদের এখানে হয়।
রুট ক্যানাল ট্রিটমেন্ট চলছে আজকে ওনার সেকেন্ড সিটিং। যে টুথটাতে প্রবলেম ওনার, ওটার এক্স রে করে আমরা ল্যাপটপে পেশেন্টকে দেখানো হয়।
আচ্ছা, এখানে কিন্তু দেখা যাচ্ছে ল্যাপটপে ডিরেক্ট কিন্তু দেখুন এখানে এক্স রেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
এখানে প্রপার ওয়েতে পুরো হাইজিন মেনটেন করে কাজ।
50 টাকায় কি সত্যি কনসালটেন্ট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
কোনো এক্সট্রা চার্জেস এর মধ্যে পড়ছে কি যে এক্স রে হলো বা ডাক্তার যে দেখছে?
না না।
জেনারেল ডেন্টিস্ট্রির সাথে সাথে সমস্ত কমপ্লিকেটেড কেসও আমরা এখানে কভার করি। প্রচুর মানুষ এখানে আসে তাদের নড়া দাঁতটাকে ঠিক করার জন্য। স্প্লিন্টিং বলে একটা আপনার স্পেশাল ট্রিটমেন্ট হয়, যেটা দিয়ে আপনার পেশেন্টের নড়া দাঁতকেও পেশেন্ট স্টেবল করে এখান থেকে ফেরে। অনেক পেশেন্টের এই আক্কেল দাঁত নিয়ে একটা বড় সমস্যা থাকে।
আমরা একটা টেকনিক ইউজ করি, সেটার নাম আলট্রাসনিক বোন সার্জারি। এই টেকনিকটা আমরা করি বলে আমাদের এখানকার যারা আক্কেল দাঁত ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট আক্কেল দাঁতের সিচুয়েশনও আমরা কিন্তু খুব সহজে করতে পারি। শুধু তাই নয়, পোস্ট অপারেটিভ মানে সার্জারির পরেও এই যে ফোলা, ব্যথা, মুখ খুলতে পারছে না, ব্লিডিং হচ্ছে, এই প্রবলেমগুলো ভীষণ কম। সার্জিক্যাল গাইড ইউজ করে ডিজিটাল গাইড, যেটা এক্স্যাক্ট পজিশনে ইমপ্লান্টকে প্লেস করে। পুরো মুখের এক্সরের জন্য আর বাইরে কোথাও যেতে হবে না, পুরোটাই এখানে হয়ে যাবে।
বাহ।
সেটা যেটা আমরা করছি এটার নাম কাস্ট এক্স রে। এটা কলকাতায় খুব একটা বেশি জায়গায় নেই। সিবিসিটি স্ক্যান যেটা করতে অনেকখানি টাকা লাগে, কাস্ট এক্স রে করতে কিন্তু তার তুলনায় 1/3 প্রাইসেও 3 ডাইমেনশনাল এক্স রে আমরা করতে পারি।
দিদি কি শুনলাম এখানে কি 50 টাকায় দাঁতের ডেন্টাল চেক আপ হচ্ছে?
একদমই স্যার, ঠিকই শুনেছেন আপনি।
হুম হুম
দেখুন পেশেন্ট ওয়েটও করছে, আপনি দেখুন।
আচ্ছা, পেশেন্টও আছে এখানে, মাত্র 50 টাকা হয়ে যাবে।
একদমই 50 টাকা আপনি ডক্টরের সাথে কনসাল্ট করতে পারবেন।
কীভাবে কি হচ্ছে পুরো খুলে বলুন আমাদের।
হ্যাঁ বলে দিচ্ছি, এখানে ডক্টর রেজিস্ট্রেশন ফি হচ্ছে 50 টাকা, ঠিক আছে? আপনি 50 টাকার কিছু ফর্মালিটি আছে, ওগুলো পূরণ করার পরে আপনি ডক্টর দেখাতে পারবেন।
সত্যি হবে তো ম্যাডাম এটা?
একদমই, দেখুন ওখানে বিলও বানাচ্ছে, একবার দেখ।
আচ্ছা, বিলও বানানো হচ্ছে।
একদম প্রিভিয়াস কিছু বিল আছে, ওটাও দেখিয়ে দিচ্ছি, একটু দেখিয়ে দাও।
আচ্ছা, কোথায় দেখি 50 রুপিস রয়েছে? আচ্ছা, এখানে 50 রুপিস কিন্তু রয়েছে কিন্তু, মানে 50 টাকা আমি এখানে কিন্তু দাঁতের চেক আপ করতে পারবো।
আপনি তো দেখলেন, দেখানো হলো প্রিভিয়াস বিলটা, বিলে 50 রুপিস কনসালটেশন হয়েছে।
হুম
আর একটা কথাও বলা উচিত যে কনসালটেশন চার্জ 50 রুপিসের মধ্যে আমাদের এখানে পার্শিয়াল যে এক্স রে হয় আরভিজি, সেটা কিন্তু এই কনসালটেশন চার্জের সাথে ইনক্লুডেড থাকে।
হুম আচ্ছা, দাঁতের এক্স রের মধ্যে ইনক্লুড আছে।
তার জন্য হ্যাঁ, তার জন্য আলাদা করে কোনো চার্জ দিতে হয় না।
আচ্ছা আচ্ছা,
আর 50 রুপিসে কিন্তু কনসালটেশন হবে, ডক্টরের সাথে ডক্টরের পরামর্শ নিতে পারবেন, ঠিক আছে।
হুম
আর আমাদের এখানে আরও অনেক ট্রিটমেন্ট হয়, বেসিক যাবতীয় ট্রিটমেন্ট আমাদের ওপিডিতে হয়ে যায়।
মানে ফার্স্ট যে চেক আপটা হয় কোনো জায়গায় ডক্টরের কাছে গেলে, সেই জিনিসটা এখানে ফার্স্টে কিন্তু আমরা দেখিয়ে নিতে পারছি মাত্র 50 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা,
তারপরে উনি যেরকম যেরকম প্রেসক্রাইব করছেন বা সাজেস্ট করছেন সেই অনুযায়ী এখানে সমস্ত ট্রিটমেন্ট হয়ে যায়।
একদমই একদমই হয়ে যাবে।
কী কী ট্রিটমেন্ট হয় আপনাদের এখানে?
আমাদের এখানে বেসিক থেকে হায়ার যা ট্রিটমেন্ট সব ট্রিটমেন্ট হয়। যেরকম স্টার্টিং ধরুন scaling, filling, root canal treatment, এছাড়াও আরও ডেঞ্চার জাতীয় সব রকমের ট্রিটমেন্ট আমাদের এখানে হয়, আর সেটা খুবই বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা, চার্জেস একদম মিনিমাম,
একদমই একদমই, যাতে প্রত্যেকটা মানুষ অ্যাফোর্ড করতে পারে সেরকমই চার্জেস আমরা রেখেছি এখানে।
সব বয়সের মানুষ দেখাতে পারবে এখানে?
প্রত্যেকটা মানুষ, বয়সের মানুষ এখানে দেখাতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষ এখানে দেখাতে পারবে বাজেটের মধ্যে।
চলে আসুন স্যার, এতক্ষণ তো আপনি শুনলেন, এবার আমি আপনাকে একবার দেখিয়ে দিই যে কনসালটেশন হচ্ছে, দেখিয়ে দিই আপনাকে কি ট্রিটমেন্ট হচ্ছে।
হুম হুম আচ্ছা, এখানে লাইভ ট্রিটমেন্ট আমরা দেখবো এখন কিন্তু।
একদমই একদমই স্যার, চলে আসুন।
দেখুন এখানে রয়েছে কিন্তু পেশেন্ট, বলে ট্রিটমেন্ট চলছে। এখানে কি ট্রিটমেন্ট হচ্ছে না?
এখানে পেশেন্টের ভাঙা দাঁত আছে, সেটাতে পেশেন্ট দাঁত তুলতে যাচ্ছে, পেশেন্টের ব্যথাও হচ্ছে ওই জায়গাটাতে।
হুম হুম
তাও দাঁত তোলার আগে আমাদের কিছু মেডিকেলে ডেন্টালের যে প্রসিডিওর যেগুলো আছে ওগুলো করা হচ্ছে, যেমন এক্স রে তোলা হবে।
হ্যাঁ, আচ্ছা, এক্স রে করা হচ্ছে এখানটা। আচ্ছা, ওই স্ক্রিনে রয়েছে তাই তো? হুম, দেখুন এক্স রে চলছে এখানে কিন্তু। যথেষ্ট কিন্তু মানে সুদক্ষভাবেই কাজগুলো কিন্তু এখানে হচ্ছে।
আমরা তো আগেই আপনাকে বলেছিলাম যে 50 রুপিসে আমাদের কনসালটেশনও হয় এবং এক্স রেও হয়।
হ্যাঁ, 50 রুপিসের মধ্যেই।
তো আপনি একদমই দেখুন এক্স রে চলছে, আপনি একটু দেখিয়ে দিন।
আচ্ছা, এটা ওই প্যাকেজের মধ্যে চলছে 50 রুপিসের মধ্যে।
একদমই স্যার,
আমরা এই সেন্সারটা বসিয়ে এই আরবিজি গানটা দিয়ে আমরা পার্টিকুলার টুথে যে টুথটাতে প্রবলেম ওনার, ওটার এক্স রে করে আমরা ল্যাপটপে পেশেন্টকে দেখানো হয়।
হুম হুম আচ্ছা, এখানে কিন্তু দেখা যাচ্ছে ল্যাপটপে ডিরেক্ট কিন্তু। দেখুন এখানে এক্স রেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আর এখানে আরেকটা জিনিস, প্রত্যেকটা পেশেন্টের আমরা এই সেন্সারটা যে রয়েছে এর উপরে আমরা একটা প্লাস্টিক ইউজ করি। প্রত্যেকটা পেশেন্টের এটা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু ইউজ অ্যান্ড থ্রো।
মানে ওয়ান টাইম ইউজ এটা, মানে একটা জিনিস একবারই কিন্তু ইউজ করা হয় এখানে,
একদম একদম একদম
আমাদের এখানে প্রপার ওয়েতে পুরো হাইজিন মেনটেন করে কাজ হয় স্যার।
মানে পুরো সেফ অ্যান্ড সিকিউর কিন্তু। এরকম নয় যে 50 রুপিস দেখে আপনাদের মনে হবে বারবার একই জিনিস ইউজ হচ্ছে, এরকম নয়।
হ্যাঁ একদম।
একদমই না, একদমই না। আর এখানে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট আমরা অটোক্লেভ করে পেশেন্টের মুখে ব্যবহৃত হয়।
আচ্ছা, আপনার পেশেন্টের সাথে কথা বলে নিই। ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন?
বেলেঘাটা থেকে এসেছি।
এখানে 50 টাকা কি সত্যি কনসালটেন্ট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
কোনো এক্সট্রা চার্জেস এর মধ্যে পড়ছে কি, যে এক্স রে হলো বা ডাক্তার যে দেখছে?
না না না,
আর ব্যবহার এখানে কীরকম রয়েছে? এখানে কি ফার্স্ট টাইম এর আগেও এসেছেন?
না, এটাই আমার ফার্স্ট।
এটাই ফার্স্ট টাইম রয়েছে।
এবার এদিকেও আমাদের এই চেয়ারেও কাজ হচ্ছে, আপনি একবার চলে আসুন স্যার, দেখিয়ে নিন।
আচ্ছা, এখানে ট্রিটমেন্ট চলছে।
একদমই স্যার, চলে আসুন।
এখানে কি চলছে?
এখানে ওনার রুট ক্যানাল ট্রিটমেন্ট চলছে। আজকে ওনার সেকেন্ড সিটিং। উনি এর আগেও একদিন এসছেন, সেদিন ওনার রুট ক্যানাল স্টার্ট হয়েছিল।
আচ্ছা, হুম,
I mean খুব ডিপ ক্যারিজ ছিল, সেখান থেকে ওনার নার্ভের থ্রু পেন হচ্ছিল। আজকে ওনার ক্লিনিং চলছে সেখানে।
আচ্ছা, সেটা কন্টিনিউশন চলছে সেখান থেকে।
এক্স্যাক্টলি।
এটাও আমাদের একটা কনসালটেশন রুম, আর এদিকেও একটা আছে, আপনাকে আমি দেখিয়ে দিই।
আচ্ছা
চলে একদমই স্যার, একদমই অসুবিধা হবে না, খুব ভালোভাবে এখানে ডক্টর মানে দেখাতে পারবেন।
আচ্ছা, অনেকগুলো রুম কিন্তু রয়েছে এখানে, মানে পেশেন্ট আসলে অসুবিধা হবে না, বেশি ওয়েট করতে হবে না। হুম, আচ্ছা, এখানে লেখাই আছে কিন্তু দেখুন সমস্ত ডিটেলস। উদন্তরে এটা কোথায় রয়েছে ম্যাডাম?
এটা হচ্ছে বেলেঘাটা আইডির ঠিক পাশেই, সরকার মাঠের একদম অপোজিটে আমাদের ক্লিনিক, 64/7 Beleghata main road.
হুম হুম, Sealdah থেকে কীভাবে আসবে আপনাদের কাছে?
শিয়ালদা থেকে স্মার্ট বাজারের সামনে থেকে বেলেঘাটা আইডির অটো পাওয়া যায়, বলবেন যে সরকার মাঠ, সরকার মাঠ বললে নামিয়ে দেবে, তার অপোজিটে আমাদের ক্লিনিক।
টাইমিং কি আছে আপনাদের?
সকাল 10টা থেকে বিকেল 4টে এবং 5টা থেকে 7:30 পর্যন্ত, সোম থেকে শনি।
আচ্ছা, এভরিডে খোলা রয়েছে আপনাদের এটা?
এতক্ষণ তো আপনি আমাদের ওপিডি সেগমেন্ট দেখলেন, এবার আমি আপনাকে নিয়ে যাবো আমাদের প্রিমিয়াম সেগমেন্টে।
হুম,
ওকে, চলে আসুন।
চলুন দেখে নেওয়া যাক তাহলে।
এটা আমাদের প্রিমিয়াম সেগমেন্ট।
হুম হুম,
পাচ্ছেন কত পেশেন্ট রয়েছে। আচ্ছা, এখানেও ট্রিটমেন্ট চলছে, আপনি চলে আসুন একবার।
আচ্ছা, নিচেও ট্রিটমেন্ট চলছে কিন্তু এখানে।
একদমই চলে আসুন স্যার।
বাহ। তো ম্যাডাম, এটা কিসের ট্রিটমেন্ট হচ্ছে পেশেন্টের?
এনার দাঁতের ওপরে ডিপোজিটস রয়েছে আর মাড়ি থেকে রক্ত বেরোচ্ছে, তো এনার স্কেলিং হবে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে স্কেলিও এখানে হয়ে যাচ্ছে, সমস্ত ট্রিটমেন্ট কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন পেশেন্ট।
এখানে সমস্ত ট্রিটমেন্ট হয়ে যায় ডেন্টালে।
বাহ।
হ্যাঁ, আপনি তো দেখেই নিলেন যে এখানে ট্রিটমেন্ট চলছে। এবার আমি আপনাকে নিয়ে যাবো আমাদের যে ক্লিনিক্যাল ডিরেক্টর ডক্টর হিমাদ্রি চক্রবর্তী, আমি ওনার সাথে আপনাকে একবার পরিচয় করিয়ে দেবো স্যার।
হুম
নমস্কার, আমি ডক্টর হিমাদ্রি চক্রবর্তী, আমি ওডন্টোরার ক্লিনিক্যাল ডিরেক্টর।
হুম। আচ্ছা,
আপনারা তো ওপরটা কভারই করে নিচ্ছেন, যেখানে আমাদের ওপিডি সার্ভিস আছে।
একদম। সবথেকে ভালো লাগলো তো 50 টাকা কিন্তু এখানে যে কোনো কনসালটেন্ট করতে পারবে ডেন্টিস্টের।
হ্যাঁ, 50 টাকা এখানে কনসালটেশন করা যায়। এবং আমি জানি না আপনাকে বলেছে কিনা যে তার সঙ্গে যে ছোট এক্সরে যেগুলো আইওপিএস, সেগুলো করতেও আমরা কোনো এক্সট্রা চার্জ নিই না।
রাইট, আমরা দেখেছি ওই ভিডিওর মধ্যে পেশেন্টের আমরা রিভিউ নিয়েছি, সেখানেও পেশেন্টও বলেছে।
হ্যাঁ, তো এটার জন্য আমরা এক্সট্রা কোনো চার্জ নিই না। আর আমাদের এই নিচে স্পেশালিটি সেগমেন্টটা আমরা বেশ বেশ কিছু হাই এন্ড কাজ করি, যেই কাজগুলো একটু অন্য ধরনের, মানে খুব একটা বেশি সেন্টারে হয় না যে নড়া দাঁত আমরা ফিক্স করি।
হুম।
এটা আমাদের ভীষণ একটা স্ট্রং পয়েন্ট যে নড়া দাঁত তো অধিকাংশ জায়গাতেই তুলে ফেলতে বলে, আমরা সেগুলোকে ফিক্স করি।
আচ্ছা। রাইট। আচ্ছা।
আর এছাড়াও ডেন্টাল ইমপ্লান্ট করি, কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট আজকাল অনেক জায়গাতেই হচ্ছে, কিন্তু আমাদের এখানকার স্পেশালিটি হচ্ছে যে আমরা সার্জিক্যাল গাইড ইউজ করি, ডিজিটাল গাইড, যেটা এক্স্যাক্ট পজিশনে ইমপ্লান্টকে প্লেস করে, সেটা একটা অ্যাডভান্স টেকনোলজি।
আচ্ছা।
আমরা এখানে আমাদের এখানে রুটিনলি সব কেসই গাইডেড ইমপ্লান্টোলজি হয়। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে যেটা আমাদের খুব ইম্পর্টেন্ট, আক্কেল দাঁত তুলতে অনেকেই খুব ভয় পান, কারণ অনেকটা কাটা, অনেকটা বেশি বোন ওপেন করতে হয়, ফুলে যায় মুখ।
ব্যথা, হ্যাঁ,
আমরা একটা টেকনিক ইউজ করি, সেটার নাম আলট্রাসনিক বোন সার্জারি, যেটাকে পিজো সার্জারিও বলে। এই টেকনিকটা আমরা করি বলে আমাদের এখানকার যারা আক্কেল দাঁত ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট আক্কেল দাঁতের সিচুয়েশনও আমরা কিন্তু খুব সহজে করতে পারি। শুধু তাই নয়, পোস্ট অপারেটিভ মানে সার্জারির পরেও এই যে ফোলা, ব্যথা, মুখ খুলতে পারছে না, ব্লিডিং হচ্ছে, এই প্রবলেমগুলো ভীষণ কম হয়, একদম একদম মানে পেন পারসেপশন যদি নর্মাল একটা রুটিন টেকনিকে করা হয়, যদি 10-এর স্কেলে 6 বা 7 হয়, আমাদের ক্ষেত্রে সেটা 2 বা 3, প্রায় 1/3 স্কেলে নেমে আসে।
মানে পেইনলেস বলা যেতে পারে।
সেটা একটা আমাদের খুব স্ট্রং ফোর্টে। এছাড়া আমাদের সেন্টারে এখন ইনহাউস ওপিজিও ইনস্টলেশন হয়েছে, যেটা আপনারা দেখতে পাবেন যে, আমি জানি না আপনি কভার করেছেন কিনা, হয়তো এই মুহূর্তে জিনিসটা যেহেতু এই ইয়ার সার্টিফিকেশন চলছে, কিন্তু আমরা 10-12 দিনের মধ্যে ফুললি অপারেশন হয়ে যাবো।
আচ্ছা,
সেক্ষেত্রে পুরো মুখের এক্সরের জন্য আর বাইরে কোথাও যেতে হবে না, সেটাও পুরোটাই এখানে হয়ে যাবে।
ওদন্তরা আসলে এখানে হয়ে যাবে। বাহ।
এবং এই এক্সরেটা যেটা আমরা করছি এটার নাম কাস্ট এক্সরে, এটা কলকাতায় খুব একটা বেশি জায়গায় নেই। সিবিসিটি স্ক্যান যেটা করতে অনেকখানি টাকা লাগে, কাস্ট এক্সরে করতে কিন্তু তার তুলনায় 1/3 প্রাইসেও 3 ডাইমেনশনাল এক্সরে আমরা করতে পারি। এটা কলকাতায় একটা দুটো সেন্টারে আর আছে, অর্থাৎ অনেক কম কস্টে, মানে যেখানে একটা সিবিসিটি করতে একটা আছে 3-3.5 হাজার টাকা লাগে, এখানে 1000 টাকা হয়ে যাবে, 1/3 কস্ট।
আচ্ছা, মানে কম কস্টে হয়ে যাবে। বাহ, 1/3 কস্ট।
অতএব আপনারা, আমি এই ভিডিওতে বলতে চাই, যারা এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, আমাদের এখানে ফেসিলিটিটা কিন্তু একদম অন্যান্য কনভেনশনাল ডেন্টাল যে ইনস্টিটিউট তার থেকে কমপ্লিটলি আলাদা। আপনারা যদি সত্যি আপনারা মনে করেন যে আপনাদের দাঁতের কোনো চিকিৎসার দরকার আছে, তাহলে কিন্তু আপনারা একবার এসে আমাদের এখানে একটু
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে। দাঁতের যে কোনো ধরনের সমস্যার সমাধান কিন্তু ওদন্তরাতে হয়ে যায়, আর কম খরচে সঠিক একদম চিকিৎসা হয়ে যাবে,
যে কোনো ধরনের সমস্যা আমাদের এখানে, এবং আমাদের এখানে এতজন ডাক্তার কাজ করছেন, সমস্ত স্পেশালিটির ডাক্তার আছে। যদি খুব হাই এন্ড কেস হয় তার জন্য স্পেশালিটি ডাক্তার আছে, প্রপার গাইড করে করতে পারে।
প্রপার গাইড দিয়ে একদম ট্রিটমেন্ট হয়ে যাবে। পুরো তো দেখে আসলাম পুরো ট্রিটমেন্ট কীভাবে হচ্ছে, কী কী সিস্টেম রয়েছে ওখানে।
হ্যাঁ,
এখানে কি থাকছে ম্যাডাম নিচে?
দেখুন, আপনি যেমন ওপরটায় দেখেছেন আমাদের জেনারেল ডেন্টিস্ট্রি কভার হয়, এই নিচটা হচ্ছে আপনার প্রিমিয়াম সেগমেন্ট।
আচ্ছা।
এখানে আপনার জেনারেল ডেন্টিস্ট্রির সাথে সাথে সমস্ত কমপ্লিকেটেড কেসও আমরা এখানে কভার করি।
হুম।
সেটা আপনার ফুল মাউথ ইমপ্ল্যান্ট থেকে শুরু করে সিঙ্গেল ইউনিট ইমপ্ল্যান্ট থেকে শুরু করে গাম ট্রিটমেন্ট উইথ লেজার, যে কোনো কমপ্লিকেটেড বড় বড় সার্জারি সব কিছু এখানে হয়।
আচ্ছা।
এটা ছাড়াও যেটা না বললেই একেবারে নয়, সেটা হচ্ছে যে প্রচুর মানুষ এখানে আসে তাদের নড়া দাঁতটাকে ঠিক করার জন্য।
হুম।
ডক্টর হিমাদ্রি চক্রবর্তী যেহেতু পেরিওডন্টিস্ট, সেই জন্য স্প্লিন্টিন বলে একটা আপনার স্পেশাল ট্রিটমেন্ট হয়, যেটা দিয়ে আপনার পেশেন্টের নড়া দাঁতকেও পেশেন্ট স্টেবল করে মানে এখান থেকে ফেরে।
আচ্ছা,
তো সেটার জন্য অনেক পেশেন্ট এখানে আসে।
মানে দাঁত তুলতে হবে না, নড়া দাঁতটা।
না, এটা মানে হ্যাঁ, কিন্তু সেটা কিছু কিছু জায়গায় মানে দেখে আপনাকে ডিসাইড করতে হবে যে কোন দাঁত থাকবে, তো সেই বুঝে ডিসিশন হয়।
আচ্ছা। হুম।
আর আপনি যদি Location বলেন তাহলে আপনি তো এখানে দেখেছেন আমাদের ক্লিনিক একদম মেন রোডের ওপরে, এক পাশে আপনি শিয়ালদা পাবেন, আরেক পাশে বাইপাস কানেক্টার পাবে। তো আশা করি পেশেন্টের চিনতেও কোনো অসুবিধা হবে না।
রাইট।
তবু সবার জন্য অ্যাড্রেসটা আরেকবার বলছি, 64/7 Beleghata main road, Kolkata 10। এটা হচ্ছে জাস্ট আপনার অপোজিট টু সরকার মাঠ। এছাড়াও অনেক পেশেন্টের এই আক্কেল দাঁত নিয়ে একটা বড় সমস্যা থাকে। অনেক পেশেন্টের আক্কেল দাঁত ইম্প্যাক্টেড থাকে, এমন পজিশানে থাকে যে বলে দেওয়া হয় যে আপনার জিএ ছাড়া তোলা সম্ভব নয়। যেহেতু আমাদের এখানে বিভিন্ন মেশিন রয়েছে অত্যাধুনিক, তো সেই সব মেশিনের সাহায্যে পেশেন্টের অনেক সহজ উপায় এই এক্সট্রাকশানগুলো করা পসিবল হয়, ডক্টর চক্রবর্তীই করেন। তো পেশেন্ট বিভিন্ন সমস্যা নিয়ে যদি এখানে আসেন, আশা করি সে সমাধান নিয়েই এখান থেকে ফিরবেন।
আপনি তো দেখলেন যে আমাদের এখানে প্রপার ওয়েতে হাইজিন মেনটেন করে সব কাজ হচ্ছে। তো এবার আপনি নিজের চোখে দেখে নিন যে কীভাবে আমাদের হাইজিনটা মেনটেন হয়, কীভাবে আমাদের ইনস্ট্রুমেন্ট এসবগুলো রাখা হয়, কীভাবে কি হয়, সব আপনাকে দেখে দেওয়া হচ্ছে।
আমাদের এখানে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট আমরা অটোক্লেভে স্টেরিলাইজ করি। স্টেরিলাইজ করে এখান থেকে আমরা বার করে আমাদের এই ফরমালিন চেম্বার আছে, এই ফরমালিন চেম্বারে আমরা সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোকে স্টোর করি।
আচ্ছা।
স্টোর করে এখানে প্রত্যেকটি ইনস্ট্রুমেন্ট একটা একটা করে বার করে তারপরে পেশেন্টের মুখে ব্যবহার করা হয়। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে প্রপারলিভাবে হাইজিন মেনটেন করেই সমস্ত কিছু করা হয়।
হাইজিন মেনটেন করে হচ্ছে।
এখানে আমাদের যেমন গ্লাভস রয়েছে, গ্লাভসও আমরা অটোক্লেভ করি।
আচ্ছা,
তারপরে এখানে দেখুন দাঁত তোলার সময় যে আমরা গজ সুইচার যেগুলো ব্যবহার করি সেগুলো পর্যন্ত এখানে অটোক্লেভ করা হয়। তারপরে আমরা যে পেশেন্টের মুখে যে জলটা ব্যবহার করছি সেটা আমরা ডিস্টিল ওয়াটার এর সাহায্যে আমরা ব্যবহার করছি। যেমন আমরা নর্মাল জলটাকে এই মেশিনের মধ্যে দিই, দিয়ে এটাকে বয়েল করি, বয়েল করে যে এখানে জলটা স্টোর করে তারপরে আমরা পেশেন্টের মুখে ব্যবহার করি।
মানে গলায় চলে গেলে, পেটে চলে গেলে কোনো অসুবিধা হবে না।
না না, এটা পেশেন্ট যদি ভুল করে খেয়েও নেয় সেটাতেও কোনো অসুবিধা হবে না।
আর কিছু একটা আপনারা দেখিয়েছেন ফার্স্ট টাইম যে ওয়ান টাইমও তো ইউজ রয়েছে, যেগুলো সিঙ্গেল টাইমে ইউজ হয়, যেমন আপনি এক্সের সময় দেখাচ্ছেন অলরেডি,
হুম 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 একদম, ওই প্লাস্টিকগুলো পর্যন্ত আমরা ইউজ অ্যান্ড থ্রো, প্রত্যেকটা পেশেন্টের আলাদা আলাদা, একদম একদম।
ওগুলো আমরা একদম ইউজ অ্যান্ড থ্রো আছে, বাদ বাকি ইনস্ট্রুমেন্ট বাগেরা সমস্ত কিন্তু ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে তারপরে ইউজ করা হয়।
হুম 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 একদম।
তাহলে সব তো আপনি দেখেই নিলেন, সব কিছু ঘুরে আপনাকে দেখিয়ে দিলাম। তো আবারও বলছি যে 50 টাকায় ডক্টর রেজিস্ট্রেশন ফি, ট্রিটমেন্ট যেটা ডক্টর দেবেন সেটা আমরা আপনাদেরকে গাইড করে দেবো ঠিক মতন করে।
আচ্ছা,
তো তাহলে দাঁতের কোনো সমস্যা হলে কোথায় আসতে হবে? ওডন্টোরাতে আসতে হবে।
একদমই তাই।
একদম।
কোথায় আসতে হবে জন্য Location কি আছে?
64/7 Beleghata main road, Kolkata 10।
আচ্ছা, টাইমিংটা বলে দেবেন।
সোম থেকে শনি সকাল 10টা থেকে বিকেল 4টে এবং 5টা থেকে 7:30 পর্যন্ত ক্লিনিক ওপেন থাকে। ওই সময়ের মধ্যে যে কোনো একটা সময় চলে আসবেন স্যার, তবেই ডক্টর দেখাতে পারবেন।
Nearest station.
কোনো অ্যাপয়েন্টমেন্ট বুকিং হয় না, ওই সময়ের মধ্যে আসলেই আপনি ডক্টর পেয়ে যাবেন।
আচ্ছা, প্রিভিয়াস কোনো অ্যাপয়েন্টমেন্ট বুকিং হয় না কিন্তু এখানে এসে আপনাকে বুক করতে হয় বা আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
একদমই নয়, একটু হাতে সময় নিয়ে আসবেন। শিয়ালদা থেকে যদি আসেন তাহলে আপনি স্মার্ট বাজারের সামনে থেকে বেলেঘাটা আইডির অটো পেয়ে যাবেন। বলবেন যে সরকার মাঠ, সরকার মাঠের অপোজিটে আমাদের ক্লিনিক।
আচ্ছা,
আর যদি হাওড়া থেকে আসেন তাহলে S12 ওই বাসে উঠে বলবেন সরকার মাঠ, একদম সরকার মাঠে নামিয়ে দেবে, ওখানেই আমাদের ক্লিনিক.
আরও জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, সেটাই বেস্ট হবে আপনাদের জন্য। Thank you very much আজকে তো সুন্দরভাবে বোঝানোর জন্য আপনাদের সার্ভিসের ব্যাপারে।
Okay,
আবার আসবো আমরা again, till then good bye, take care.
thank you sir.